ITR income tax return 31শে জুলাইয়ের মধ্যে আয়কর রিটার্ন ফাইল না করলে আপনি পড়তে পারেন মহাবিপদে। দেখুন, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তারা একটা অফিসিয়াল নোটিফিকেশন জারি করেছে। সেই অফিসিয়াল নোটিফিকেশনে তারা কি বলতে চেয়েছে যে 31শে জুলাইয়ের মধ্যে যদি আপনি আয়কর রিটার্ন ফাইল না করেন তাহলে আপনি পড়তে পারেন মহাবিপদে। চলুন, তারা যে অফিসিয়াল নোটিফিকেশন জারি করেছে আমি দেখে নেবো যে তারা সেই অফিসিয়াল নোটিফিকেশনে কি বলতে চেয়েছে। এখনো অনেকেই এরকম রয়েছে যারা মনে করেন যে আয়কর রিটার্ন ফাইল না করলেও কোনো ক্ষতি হবে না, যার কারণে তারা আয়কর রিটার্ন ফাইল করে না, মানে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করে না। আবার অনেকে বেতনভোগী ব্যক্তিরা মনে করেন যে বেতন থেকে টিডিএস কেটে নেওয়া হয়, যেটি ফর্ম 16তে 16 নম্বর ফর্মে দৃশ্যমান, তাই তারা ITR file করার কোনো প্রয়োজনই মনে করেন না। তবে এটি তাদের একটি ভুল ধারণা। মৌলিক ছাড়ের সীমার বেশি আয় থাকা সমস্ত ব্যক্তিকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। যদি তারা এই কাজ না করে তাহলে কি হবে, আজকে আমি আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবো যে তারা এই অফিসিয়াল নোটিফিকেশনে কি বলতে চেয়েছে। দেখুন, এখানে বলতে চেয়েছে কাদের আয়কর রিটার্ন দাখিল করতে হবে। দেখুন, যে সমস্ত ব্যক্তিদের আয় মৌলিক ছাড়ের সীমার বেশি তাদের সবাইকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। 2023-24 আর্থিক বছরে 60 বছরের কম ব্যক্তিদের জন্য এই সীমা হলো 2.5 লক্ষ টাকা, মানে 2.5 লক্ষ টাকা। যে সমস্ত ব্যক্তিদের বয়স 60 বছর থেকে 80 বছরের মধ্যে তাদের এই মৌলিক ছাড়ের সীমা হলো 3 লক্ষ টাকা এবং 80 বছরের বেশি বয়সী ব্যক্তিদের এই সীমা হলো 5 লক্ষ টাকা। এর চেয়ে বেশি আয় হলে তাদেরকে আয়কর রিটার্ন ফাইল করতে হবে। এছাড়াও যে সমস্ত ব্যক্তিদের সেভিংস অ্যাকাউন্টে 1 কোটি টাকার বেশি ব্যালেন্স আছে তাদের ক্ষেত্রে আয়কর রিটার্ন ফাইল করা প্রয়োজন। আবার আপনার নিজের বা অন্য কারোর বিদেশ ভ্রমণের জন্য আপনার যদি 2 লক্ষ টাকা খরচ হয়ে থাকে, আপনার বিদ্যুৎ বিল যদি 1 লক্ষ টাকা বা তার বেশি হয়, তবুও আয়কর রিটার্ন ফাইল করা আবশ্যিক। দেখুন, আয়কর রিটার্নের ক্ষেত্রে যে ভুলগুলি করলে আপনি পড়তে পারেন মহাবিপদে, 8টি ভুল এখানে দেওয়া রয়েছে। সেটা হলো, ব্যবসায়ীদের ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিলের বেশ কিছু নিয়মাবলী রয়েছে। যদি তাদের মোট বিক্রয় বা মোট প্রাপ্তি 60 লক্ষ টাকার বেশি হয় তাহলে তাদেরকে আয়কর রিটার্ন ফাইল করতে হবে। আবার একজন পেশাদারের মোট প্রাপ্তি 10 লক্ষ টাকা হলে ITR file করতে হবে। এখানে বলতে চাই যে 25,000 টাকা বা তার বেশি কর সংগ্রহ বা কাটার ক্ষেত্রে ব্যবসায়ীদের সেভিংস অ্যাকাউন্টে 50 লক্ষ টাকার বেশি থাকলে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। দেখুন, এছাড়াও যদি অগ্রিম কর দেওয়া হয়ে থাকে তবুও আয় এবং করের স্বমূল্যায়ন করার জন্য ITR file করতে হবে। তাছাড়া যদি কোনো কারণে আর্থিক ক্ষতি হয় এবং আপনি সেটি চালিয়ে যেতে চান এবং ভবিষ্যতের আয়ের সঙ্গে সামঞ্জস্য করতে চান তাহলে নির্দিষ্ট তারিখের আগে ITR file করা প্রয়োজন। দেখুন, এখানে বলতে চেয়েছে ফর্ম 16, 16 নম্বর ফর্ম কি?
16 নম্বর ফর্ম ছাড়া কি ITR file করা যাবে? এটা কি সম্ভব? দেখুন, আয়কর রিটার্ন ফাইল না করলে কি হবে? আয়কর রিটার্নের নিয়মগুলির আওতায় পড়েন তাহলে অবশ্যই 31শে জুলাই 2024 তারিখের মধ্যে আপনাকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। আপনি যদি কোনো কারণবশত এই তারিখের মধ্যে আয়কর রিটার্ন ফাইল না করতে পারেন তাহলে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত সময় পাবেন। তবে এক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট পরিমাণ জরিমানা এবং ট্যাক্সের ওপর সুদ দিতে হবে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন ITR file কাদেরকে করতে হবে। অবশ্যই করতে হবে, যদি না করে থাকেন আপনি পড়তে পারেন মহা বিপদে। তো সম্মানীয় দর্শকবৃন্দ, যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।